আজকে হচ্ছে নেক্সট ডে, তো ফ্রেশ হয়ে বসে আছি এখানে। তো সকালবেলা চা খাবো বলে একটু বসলাম, কিন্তু চা আর আসছে না, মানে যেই আসছে সে চিনি দিয়ে বিক্রি করছে, তো আমি তো আবার চিনি খাবো না। তো একটা টাইম আসে ব্ল্যাক টি বিক্রি করতে, তো সে আবার চলে গেছে, তো যার জন্য বসে আছি। আর এখানে দেখো মুড়ি মেখেছি, বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, বাটি চামচে গ্লাস এগুলো সব নিয়ে এসেছিলাম। তো চানাচুর শসা ভুজিয়া এগুলো দিয়ে ভালো করে মুড়ি মেখেছি, সবাই মিলে এটাই খাবো, তো ভালো লাগে বেশ খেতে। আর এদিকে মেয়ে বসে আছে, ও মোবাইল দেখছে। তো উপরে শুয়েছিল, আমি নিচে শুয়েছিলাম, মানে একটা সাইড লোয়ার বাথ পেয়েছি, একটা আপার লোয়ার বাথ, আর এদিকে আমার হাজব্যান্ড পড়েছে। আর তোমাদের বাইরেটা দেখিয়ে দিচ্ছি, বাইরেটা বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে, কিন্তু সেরকমভাবে কিছু বোঝা যাচ্ছে না। কেন বলো তো, কাঁচটা ভিতর দিকেও নোংরা, বাইরের দিকেও নোংরা, তো যার জন্য ভালো করে কিছুই বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে বিজয়ওয়াড়া স্টেশন, অনেক বড় স্টেশন। তো এখানে ট্রেন দাঁড়ালো, কিছুক্ষণ থাক দাঁড়াবে এখানে, জল ভরবে, বাথরুম পরিষ্কার হবে। তো আমরাও নেমে পড়লাম, আর মেয়ে এদিকে ভিডিও বানাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, অনেক বড় ট্রেনটা দেখো। আর প্রচণ্ড গরম এখানে, গরমে থাকা যাচ্ছে না। এখন বাজে দুটো আট। তো এখানে আইসক্রিম বিক্রি করছে, কলা বিক্রি করছে, কিন্তু কোনোটাই মেয়েকে দেওয়া যাবে না। এমনিতে কাশছে, তারপরে এসিতে আছে, ঠান্ডা লেগে, এমনিতে ঠান্ডা লেগে আছে, তারপরে আইসক্রিম খেলে আরও ঠান্ডা লেগে যাবে। তো কোনো কিছুই কিনলাম না এখানে, আর সেরকম কিছু পেলামও না অন্য কিছু ওকে দেওয়ার মতন। আর দেখো আমার চোখ মুখ পুরো বসে গেছে, টায়ার্ড লাগছে, শরীরটাও খুব একটা ভালো না আমার।
তো এটা চলে এসেছে আমাদের এখানে লাঞ্চ, আর মা গেছে অ্যাকচুয়ালি হাত ধুতে, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এটা নিয়েছি হচ্ছে আমরা একটা ভেজ থালি, ভেজ থালি অর্ডার দেওয়া হয়েছিল রেলেরই আমাদের যে কি অ্যাপ থাকে সেই অ্যাপ অ্যাপ থেকে এটা অর্ডার করা হয়েছে। ভেজ থালি নিয়েছে। ভেজ থালিতে কী কী দিয়েছে দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে দিয়েছে স্যালাড, এখানে একটা পনিরের তরকারি আমাদেরকে দিয়েছে, আর এটা একটা মিষ্টি। এখানে নেওয়া হয়েছে দুটো বাটার রুটি, এখানে আচার, এখানে আচার দেওয়া হয়েছে, ডাল, আর এটা কিছুর একটা কোনো সবজির একটা দিয়েছে মিক্স করে। হ্যাঁ এটাই।
এই পড়ে যাবে না, হ্যাঁ দারুণ তো দেখো।
না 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 হ্যাঁ, ওরে সূর্যটা কি লাগছে রে,
বাবা এইগুলো গার্ড দিয়ে রে, ট্রেন যদি বাই চান্স কিছু হয়।
বিশাল নদী, বিশাল।
আরে তোমার দিক থেকে তুলো না।
কি এগুলো চট পড়ে গেছে না?
এখানে মনে হয় জোয়ার এলে ইয়ে।
দেখো বন্ধুরা, অনেক বড় একটা নদী, গোদাবরী নদী। নদীটা এত বড় না তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যারা দেখেছো তারা হয়তো বুঝতে পারছো যে নদীটা কি কত বড় নদী, বিশাল একটা নদী। তো আমরা যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি ওরকম আরো অনেকগুলো ব্রিজ আছে। ওই দেখো দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, তার পেছন দিকটাতে আরো অনেকগুলো ব্রিজ আছে। তো তোমরা হয়তো ক্যামেরাতে সব বুঝতে পারবে না। তো যাই হোক, এত সুন্দর লাগছে নদীটা দেখতে। আর আমার সাথে একজন রয়েছেন, ওনার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ। উনি বর্ধমান থেকে এসেছেন, উনি কেরলে যাচ্ছেন ওনার ছেলের সঙ্গে দেখা করতে। তো বেশ ভালো লাগে বলো, মানে ট্রেনে যদি কারোর সঙ্গে আলাপ হয় তো বেশ গল্প করে করে টাইমগুলো চলে যাচ্ছে। আর ট্রেনে তো এমনিতেই সময় কাটতে চায় না। তো ওনার সঙ্গে বেশ ভালো লাগছে কথা বলে, পুরোনো দিনের কথা সব শুনছি, ওনার ছোটোবেলাকার গল্প করছেন উনি, ওগুলো শুনছি, বেশ ভালো লাগছে। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো আমরা কাটপাটি স্টেশনে নেমে গেছি। আর এটা হচ্ছে কাটপাটি স্টেশনের বাইরেটা। বহু বছর আগে দেখেছিলাম, তো এখন আবার দেখছি একটু অন্যরকম লাগছে। তো আমাদের কোনো হোটেল বুকিং করা নেই, আমরা অটো ধরে যাব, হোটেল নেব, তারপরে যদি আজকে সময় হয় তাহলে হসপিটাল যাব, আর তা না হলে কালকে যাব। তো আমরা অটো পেয়ে গেছি। তো হোটেল তো সেভাবে চিনি না, আর বুকিংও করা নেই, তাই যিনি অটো চালাচ্ছেন ওনাকেই বললাম একটা ভালো হোটেল দেখে নিয়ে যেতে। তো উনিই বললেন উনি নিয়ে যাবেন। তো চলো হোটেলে যাই, হোটেলে গিয়ে তারপর পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
So hello everyone, welcome back. ফিরে আসার পরে আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তাই এইখান থেকে কথাটা তোমাদের সাথে আমি বলছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে সিএমসির নতুন হসপিটাল, সেটা হচ্ছে রানীপেত। রানীপেত একটা কমপ্লিটলি নতুন হসপিটাল এটা করা হয়েছে। আর আমাকে এইবার অ্যাপয়েন্টমেন্টটা আমার এই রানীপেতেই দেওয়া হয়েছে। তো লাস্ট টাইম মাদের মুখে যখন শুনেছিলাম, মারা এসেছিলো চিকিৎসা করাতে আমার দাদুর, তখন মারা পুরনো হসপিটালে দেখিয়েছিল। আর এইবার আমাকে অ্যাপয়েন্ট করা হয়েছে নতুন হসপিটালে, যেটা হচ্ছে পুরনো হসপিটাল থেকে এগারো কিলোমিটারের দূর। আর তোমরা যদি এখানে কেউ আসতে চাইছো আর ভাবছো যে তোমরা যাবে কিসে কিসে করে যাতায়াত করবে এই নতুন হসপিটাল থেকে পুরনো হসপিটাল, তো সেটা আমি বলে দিই, এখানে হসপিটাল থেকেই একটা ফ্রি বাস সার্ভিস দেওয়া হয়, কন্টিনিউ চলতে থাকে পুরনো হসপিটাল থেকে নতুন হসপিটাল অবধি। তো তোমরা এসে ওইটাতে যাতায়াত করতে পারো। হ্যাঁ, আরেকটা কথাও বলে দিই, এই হসপিটালের বাস সার্ভিস একদম ফ্রি, এখানে কোনো রকম কোনো চার্জেস নেওয়া হয় না। আমাদের প্রথম থেকে এখানে কোনো হোটেল বুক করা ছিল না, অতএব কাটপাট্টি স্টেশনে নামার পরে যেই অটোটা আমরা ধরে সিএমসি অবধি এসেছিলাম, ওই অটো কাকুকেই আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এখানে যদি কোনো ভালো হোটেল থাকে তাহলে আমাদেরকে ওখানে যেন উনি নিয়ে যান। তো উনি সত্যি খুব ভালো মানুষ, উনি খুব ভালো একটা হোটেল আমাদেরকে দেখিয়ে দেন, ওখানে নিয়ে যান। আর সেই হোটেলেও খুব ভালো ফ্যাসিলিটি আমরা পেয়েছি, একটা রুম আমরা পেয়ে গেছিলাম এসে এসেই। তো ওখানে লিফটের ব্যবস্থা, আরও অন্যান্য অনেক ব্যবস্থা আছে। আর যে রুমটা আমরা পেয়েছি ওটাও খুবই ভালো রুম, বেশ খোলামেলা রুম আছে, আর ওখান থেকে ভিউটাও সত্যি কথা খুবই সুন্দর।
আর আমরা একদিক থেকে লাকি বলা যায়, কেন কি আমরা যেখানটাতে আছি তার একদমই সামনাসামনি পাহাড় আছে, অতএব ভিউটা এতটা সুন্দর আসে না, মানে তোমাদের কি বলবো। সো এই ছিল আমাদের ভেলোরের প্রথম দিন। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই করে একটা সুন্দর দেখে কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে।